প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটা শুরু করার আগে আপনাকে এমন একটা বিষয় নিয়ে ভাবতে বলবো যেটা আমরা অনেক সময় বুঝেও না বোঝার ভান করি। ভালোবাসা কি সবসময় প্রকাশ্যে আসে, নাকি কিছু ভালোবাসা থাকে নীরব, আড়ালে, শুধুই কিছু ইশারার ভেতর লুকিয়ে? বিশেষ করে যখন একজন বিবাহিত নারী গোপনে কাউকে ভালোবাসে, তখন সে মুখে কিছু না বললেও তার আচরণে অনেক কিছু প্রকাশ পেয়ে যায়। আজকের এই ভিডিওতে আমরা ঠিক সেই ইশারাগুলোর কথাই আলোচনা করব, যেগুলো বুঝতে পারলে আপনি সম্পর্কের বাস্তব দিকটা স্পষ্টভাবে ধরতে পারবেন। তাই ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখবেন এবং যাদের এই বিষয়টা জানা দরকার তাদের সাথে শেয়ার করবেন। এমন আরও শিক্ষামূলক ও বাস্তবধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেল jagoroner alo সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আপনার একটি ছোট্ট সাপোর্টই আমাদের সামনে আরও সচেতনমূলক কন্টেন্ট নিয়ে আসতে অনুপ্রাণিত করে। ১. কথার চেয়ে আচরণে আগ্রহ বেড়ে যাওয়া গোপন ভালোবাসার সবচেয়ে বড় ইশারা। একজন বিবাহিত নারী যখন গোপনে কাউকে ভালোবাসতে শুরু করে, তখন সে খুব সচেতনভাবে নিজের কথা ও অনুভূতি আড়াল করার চেষ্টা করে, কারণ সে জানে প্রকাশ্যে কিছু বলা মানেই ঝুঁকি। সমাজ, পরিবার, দায়িত্ব সবকিছুই তখন তার সামনে দেয়াল হয়ে দাঁড়ায়। কিন্তু মানুষের অনুভূতি পুরোপুরি লুকিয়ে রাখা সম্ভব নয়। তাই মুখে কিছু না বললেও তার আচরণে ধীরে ধীরে পরিবর্তন আসতে শুরু করে। আর এই আচরণই হয়ে ওঠে গোপন ভালোবাসার প্রথম ও সবচেয়ে বড় ইশারা।
এই আচরণগত পরিবর্তনের প্রথম লক্ষণ হল আপনার ব্যাপারে অস্বাভাবিক আগ্রহ। সে হয়তো সরাসরি কিছু বলছে না, কিন্তু আপনার ছোটখাটো বিষয়েও খেয়াল রাখছে। আপনি কেমন আছেন, আজ মন ভালো না খারাপ, কথা বললে গলার স্বর কেমন, এই সব কিছু সে অজান্তেই লক্ষ্য করতে শুরু করে। বাইরে থেকে দেখলে এটা সাধারণ সৌজন্য মনে হতে পারে, কিন্তু ভেতরে ভেতরে এটা তার মানসিক সংযোগের ইঙ্গিত দেয়। গোপন ভালোবাসার ক্ষেত্রে একজন বিবাহিত নারী সাধারণত নিজের অনুভূতি প্রকাশে খুব সতর্ক থাকে। সে জানে একটুও ভুল হলেই পরিস্থিতি জটিল হয়ে যেতে পারে, তাই সে ভালোবাসা প্রকাশ করে ইশারায়। যেমন আপনার কথা মন দিয়ে শোনা, আপনার কথায় বেশি প্রতিক্রিয়া দেখানো, আপনার বলা বিষয়গুলো মনে রাখা। আপনি হয়তো অবাক হবেন, অনেক দিন আগে বলা কোনো ছোট্ট কথা সে হঠাৎ করে তুলে আনছে। এই স্মরণশক্তি হঠাৎ করে বেড়ে যাওয়াটাও কিন্তু একটা বড় ইশারা। আরেকটা গুরুত্বপূর্ণ আচরণ হল আপনার সাথে কথা বলার জন্য সুযোগ খোঁজা। খুব জরুরি কোনো কারণ না থাকলেও সে কোনো না কোনো অজুহাতে কথা শুরু করতে চায়। কখনো সাধারণ প্রশ্ন, কখনো ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা, কারণ তার কাছে কথা বলাটাই গুরুত্বপূর্ণ। সে সরাসরি বলতে পারে না যে সে আপনাকে মিস করছে, কিন্তু কথা বলার মাধ্যমে সেই অভাবটা পূরণ করতে চায়।
এখানে একটা বিষয় খুব ভালো করে বুঝতে হবে, এই আগ্রহটা সবার জন্য সমান হয় না। সে অনেক মানুষের সাথে কথা বললেও আপনার ক্ষেত্রে তার মনোযোগ আলাদা হয়। আপনার কথায় সে বেশি মনোযোগী থাকে, আপনার মতামতকে গুরুত্ব দেয়। অনেক সময় দেখা যায় সে আপনার কথার সাথে একমত না হলেও সেটাকে অস্বীকার না করে চুপচাপ শুনে যায়, কারণ সে আপনাকে কষ্ট দিতে চায় না। এই জায়গাটাই গোপন ভালোবাসার একটা সূক্ষ্ম কিন্তু শক্তিশালী ইশারা। গোপন ভালোবাসার আরেকটা লক্ষণ হল আপনার অনুভূতির প্রতি অতিরিক্ত সংবেদনশীলতা। আপনি যদি কোনো কারণে মন খারাপ করেন, সে সেটা বুঝে ফেলে। হয়তো সে সরাসরি জিজ্ঞেস করে না, কিন্তু তার আচরণে একটা চিন্তার ছাপ থাকে। আপনার ভালো থাকা তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, আর এই গুরুত্বটা সে দেয় নীরবে, কারণ প্রকাশ্যে দেওয়ার সুযোগ তার নেই। একজন বিবাহিত নারী যখন গোপনে ভালোবাসে, তখন সে নিজের সীমারেখা খুব ভালো করে টেনে চলে। সে হয়তো খুব বেশি কাছে আসে না, কিন্তু দূরেও যেতে পারে না। এই মাঝামাঝি অবস্থাটাই তার আচরণে ফুটে ওঠে। কখনো একটু বেশি খেয়াল, আবার কখনো হঠাৎ নিজেকে গুটিয়ে নেওয়া। এই ওঠানামার পেছনে থাকে তার ভেতরের দ্বন্দ্ব, ভালোবাসা আর দায়িত্বের লড়াই। এই আচরণগত পরিবর্তনের আরেকটা দিক হল আপনার প্রশংসা করা, কিন্তু খুব সূক্ষ্মভাবে। সে হয়তো বড় করে কিছু বলছে না, কিন্তু ছোট ছোট কথায় আপনাকে ভালো লাগার অনুভূতি দিচ্ছে। আপনার কোনো গুণ, চিন্তাভাবনা বা ব্যবহার নিয়ে সে প্রশংসা করে, যেটা অন্যদের ক্ষেত্রে করে না। এই আলাদা আচরণটাই বুঝিয়ে দেয় আপনি তার কাছে সাধারণ কেউ নন।
অনেক সময় দেখা যায় সে আপনার কথা অন্যদের সামনে উল্লেখ করে, খুব স্বাভাবিকভাবে, কোনো বাড়তি আবেগ ছাড়া। কিন্তু বারবার আপনার নাম আসা, আপনার কথা রেফারেন্স হিসেবে দেওয়া, এই সব কিছুই তার মনের ভেতরের গুরুত্বের প্রতিফলন। সে হয়তো নিজেও বুঝতে পারে না কেন বারবার আপনার কথা বলছে, কিন্তু তার মনই তাকে সেই দিকেই নিয়ে যাচ্ছে। গোপন ভালোবাসার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল নিজেকে সামলে রাখা। সে চায় না কেউ বুঝে ফেলুক, তাই কখনো কখনো সে ইচ্ছে করে দূরত্ব তৈরি করে। কিন্তু এই দূরত্ব স্থায়ী হয় না, কারণ অনুভূতি তাকে আবার টেনে আনে। এই টান আর ঠেলার মাঝখানের আচরণটাই সবচেয়ে বড় ইশারা, যেটা চোখে পড়লে আপনি বুঝতে পারবেন এটা সাধারণ সম্পর্ক নয়। এই সব ইশারা বুঝতে পারা মানেই দায়িত্বশীল হওয়া, কারণ একজন বিবাহিত নারীর গোপন অনুভূতির পেছনে থাকে অনেক জটিলতা। তাই এই বিষয়গুলোকে নাটকীয়ভাবে না দেখে বাস্তব ও মানবিক দৃষ্টিতে বোঝাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের এই আলোচনা আপনাকে সেই বোঝার জায়গাটাই পরিষ্কার করতে সাহায্য করবে, এই আশা রাখি। ২. নিজের ব্যক্তিগত অনুভূতি ও দুর্বলতার কথা গোপনে শেয়ার করা নীরব ভালোবাসার সবচেয়ে স্পষ্ট ইশারা।
একজন বিবাহিত নারী যখন গোপনে কাউকে ভালোবাসতে শুরু করে, তখন তার ভেতরের সবচেয়ে বড় পরিবর্তনটা আসে বিশ্বাসের জায়গায়। সে জানে প্রকাশ্যে ভালোবাসা দেখানো তার পক্ষে সম্ভব নয়, তাই সে নিজের অনুভূতিকে লুকিয়ে রাখে, কিন্তু বিশ্বাসকে ধীরে ধীরে খুলে দেয়। এই বিশ্বাসের প্রকাশ ঘটে তার ব্যক্তিগত কথা, অনুভূতি আর দুর্বলতা শেয়ার করার মধ্যে দিয়ে। বাইরে থেকে দেখলে এটা সাধারণ কথা বলা মনে হতে পারে, কিন্তু ভেতরে ভেতরে এটা গভীর মানসিক সংযোগের ইঙ্গিত। এখানে প্রথমে বুঝতে হবে ব্যক্তিগত কথা বলতে কী বোঝায়। এটা শুধু দৈনন্দিন গল্প নয়। ব্যক্তিগত কথা মানে তার মনের ভেতরের চাপ, দুশ্চিন্তা, কষ্ট, অপূর্ণতা, না বলা অভিমান। একজন বিবাহিত নারী সাধারণত এই বিষয়গুলো খুব বেছে বেছে কাউকে বলে, কারণ তার জীবনের বাস্তবতা তাকে সতর্ক থাকতে শেখায়। তাই যদি সে ধীরে ধীরে এই বিষয়গুলো আপনার সাথে শেয়ার করতে শুরু করে, তাহলে বুঝতে হবে আপনি তার কাছে নিরাপদ একজন মানুষ হয়ে উঠেছেন। গোপন ভালোবাসার ক্ষেত্রে এই শেয়ারিংটা হয় ধাপে ধাপে। শুরুতে হয়তো সে খুব হালকা বিষয় নিয়ে কথা বলে, এরপর আস্তে আস্তে তার জীবনের চাপের কথা আসে। সংসারের দায়িত্ব, মানসিক ক্লান্তি, নিজের ইচ্ছা দমন করার কষ্ট, এই সব কিছু সে আপনার সাথে ভাগ করতে শুরু করে, কারণ সে অনুভব করে আপনি তাকে মন দিয়ে শুনছেন। এই শোনা আর বোঝার অনুভূতি তাকে আরও খুলে যেতে সাহায্য করে।
এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, সে এই কথাগুলো সবাইকে বলে না। সে হয়তো অনেক মানুষের সাথে কথা বলে, হাসে, গল্প করে, কিন্তু নিজের দুর্বলতার কথা সে শুধু তাকেই বলে যার কাছে সে নিজেকে নিরাপদ মনে করে। এই নিরাপত্তার অনুভূতি গোপন ভালোবাসার ভিত্তি, কারণ ভালোবাসা মানেই শুধু আকর্ষণ নয়, বরং নিরাপদ অনুভব করা। একজন বিবাহিত নারী যখন নিজের কষ্টের কথা বলে, তখন সে আসলে নিজেকে ঝুঁকির মধ্যে ফেলে, কারণ এই কথাগুলো যদি ভুলভাবে ব্যবহার হয়, তাহলে তার জীবনে বড় প্রভাব পড়তে পারে। তাই সে খুব হিসেব করে কথা বলে। এই হিসেবের ভেতরেও যদি সে আপনাকে বেছে নেয়, তাহলে বুঝতে হবে আপনার উপর তার আস্থা তৈরি হয়েছে, আর এই আস্থাই ধীরে ধীরে ভালোবাসায় রূপ নেয়। অনেক সময় দেখা যায় সে তার অতীতের কথা শেয়ার করে, জীবনের এমন কিছু অধ্যায় যেগুলো সে সাধারণত চেপে রাখে। এই অতীতের গল্পগুলো শুধু স্মৃতিচারণ নয়, বরং তার মনের গভীর স্তরের দরজা খুলে দেওয়া। সে চায় আপনি তাকে সম্পূর্ণ মানুষ হিসেবে দেখুন, শুধু তার বর্তমান পরিচয়ের ভেতর সীমাবদ্ধ না রাখুন। এই চাওয়াটাই নীরব ভালোবাসার ইশারা। এই শেয়ারিংয়ের আরেকটা দিক হল, সে আপনার মতামতকে গুরুত্ব দেয়। নিজের ব্যক্তিগত বিষয়ে সিদ্ধান্ত নিতে গিয়ে সে আপনার কথা ভাবে, কখনো সরাসরি জিজ্ঞেস করে, কখনো ইঙ্গিতে বোঝাতে চায়, কারণ সে আপনার দৃষ্টিভঙ্গিকে মূল্য দেয়। এই মূল্য দেওয়াটা আসে তখনই যখন সে আপনার সাথে মানসিকভাবে যুক্ত অনুভব করে।
একজন বিবাহিত নারী যখন গোপনে ভালোবাসে, তখন সে অনেক সময় নিজের অনুভূতি নিয়ে দ্বিধায় থাকে। একদিকে দায়িত্ব, অন্যদিকে মন। এই দ্বন্দ্বের কথা সে কাউকে বলতে পারে না, কিন্তু যাকে সে বিশ্বাস করে তার সামনে সে এই দ্বন্দ্বটা প্রকাশ করে। এই প্রকাশ খুব শান্তভাবে হয়, কোনো নাটক ছাড়া। কিন্তু এই শান্ত কথাগুলোর ভেতরেই লুকিয়ে থাকে গভীর আবেগ। এই ইশারাটা বুঝতে পারার জন্য খুব মনোযোগী হতে হয়, কারণ সে সরাসরি বলবে না আমি তোমাকে ভালোবাসি, বরং বলবে আজ খুব অস্থির লাগছে, কিছু একটা মিস করছি, মাঝে মাঝে নিজেকে খুব একা লাগে। এই কথাগুলো ভালো করে শুনলে বুঝতে পারবেন সে আসলে কি বলতে চাচ্ছে। এই না বলা কথাগুলোই গোপন ভালোবাসার ভাষা।
আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণ হল, সে আপনার সামনে নিজেকে দুর্বল দেখাতে ভয় পায় না। সমাজ তাকে সবসময় শক্ত থাকতে শেখায়, কিন্তু আপনার সামনে সে কাঁদতে পারে, হতাশা প্রকাশ করতে পারে, নিজের সীমাবদ্ধতা স্বীকার করতে পারে। এই দুর্বলতা দেখানো মানেই সে আপনাকে বিশ্বাস করছে, কারণ মানুষ সাধারণত যাকে ভালোবাসে তার কাছেই নিজেকে দুর্বল হতে দেয়। এই শেয়ারিংয়ের মাধ্যমে সে আপনার সাথে একটা আলাদা মানসিক জগৎ তৈরি করে। এই জগৎটা তার দৈনন্দিন জীবনের বাইরে। এখানে সে একটু মুক্ত, একটু নিজের মতো। এই মুক্তির অনুভূতি তাকে আপনার কাছে বারবার টেনে আনে, আর এই টানটাই গোপন ভালোবাসার সবচেয়ে গভীর ইশারাগুলোর একটি। তবে এখানে একটা বিষয় খুব পরিষ্কারভাবে বলা দরকার। এই ইশারাগুলো বুঝতে পারা মানেই দায়িত্বশীল হওয়া, কারণ একজন বিবাহিত নারীর অনুভূতির পেছনে থাকে বাস্তব জীবনের অনেক জটিলতা। তাই এই বিষয়গুলোকে হালকাভাবে নেওয়া বা ভুলভাবে ব্যাখ্যা করা ঠিক নয়। এই আলোচনা শুধুমাত্র মানবিক আচরণ বোঝার জন্য। অনেক সময় দেখা যায় সে আপনার সাথে কথা বলার পর মানসিকভাবে হালকা বোধ করে। সে নিজেই বলে, তোমার সাথে কথা বললে ভালো লাগে। এই ভালো লাগার পেছনে থাকে তার না বলা কথাগুলো বলার স্বস্তি। এই স্বস্তিটাই তাকে ধীরে ধীরে মানসিকভাবে আপনার সাথে জুড়ে দেয়। এই শেয়ারিংয়ের আরেকটা দিক হল, সে আপনার ওপর নির্ভর করতে শুরু করে। বড় কোনো সিদ্ধান্ত না হলেও মানসিক সিদ্ধান্তে সে আপনাকে পাশে চায়, কারণ সে মনে করে আপনি তাকে বুঝবেন। এই বোঝাপড়ার অনুভূতি তাকে নিরাপদ করে তোলে, আর নিরাপদ বোধ করলেই মানুষ ভালোবাসার দিকে এগিয়ে যায়। সবশেষে বলা যায়, একজন বিবাহিত নারী যদি গোপনে কাউকে ভালোবাসে, তাহলে সে নিজের মনের দরজাটা আস্তে আস্তে তার জন্য খুলে দেয়। এই দরজা খোলার শব্দ খুব জোরে হয় না, এটা হয় নীরবে, কথার ফাঁকে, অনুভূতির আড়ালে। এই নীরব ইশারাগুলো বুঝতে পারাই আসল বোঝাপড়া।
৩. আপনাকে নিয়ে অকারণ চিন্তা ও নীরব যত্ন। গোপন ভালোবাসার সবচেয়ে নীরব কিন্তু গভীর ইশারা।
একজন বিবাহিত নারী যখন গোপনে কাউকে ভালোবাসে, তখন সে নিজের অনুভূতি প্রকাশ করতে পারে না, কিন্তু নিজের অজান্তেই যত্নশীল হয়ে ওঠে। এই যত্নটা হয় খুব নীরব, খুব সূক্ষ্ম। সে বড় কোনো দাবি করে না, বড় কোনো কথা বলে না, কিন্তু আপনার ভালোমন্দ নিয়ে তার ভেতরে একটা অকারণ চিন্তা কাজ করতে থাকে। এই চিন্তাটাই গোপন ভালোবাসার সবচেয়ে গভীর ইশারাগুলোর একটি। এই যত্নের শুরুটা হয় খুব সাধারণভাবে। আপনি ঠিকমতো খেয়েছেন কি না, শরীরটা কেমন, আজ একটু চুপচাপ কেন, এই ধরনের ছোট ছোট প্রশ্ন দিয়ে। বাইরে থেকে দেখলে এগুলো সাধারণ সৌজন্য মনে হতে পারে, কিন্তু এই প্রশ্নগুলো যদি বারবার আসে, যদি আপনার অবস্থার পরিবর্তন সে আগে থেকেই টের পায়, তাহলে বুঝতে হবে এখানে শুধু ভদ্রতা নেই, আছে আবেগ। একজন বিবাহিত নারী সাধারণত নিজের সীমারেখা খুব সচেতনভাবে ধরে রাখে। সে জানে কার প্রতি কতটা আগ্রহ দেখানো উচিত। তাই যখন সে সীমা না পেরিয়েও আপনার ব্যাপারে অতিরিক্ত খেয়াল রাখতে শুরু করে, তখন সেটাই ইঙ্গিত দেয় আপনি তার ভাবনার জায়গায় ঢুকে পড়েছেন। সে হয়তো প্রকাশ্যে কিছু করছে না, কিন্তু মনে মনে আপনার ভালো থাকা তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই নীরব যত্নের আরেকটা দিক হল, সে আপনার সমস্যায় অকারণে মন খারাপ করে। আপনার কোনো কষ্টের কথা শুনলে সে নিজেও ভারী হয়ে যায়। যদিও সে সরাসরি কিছু বলতে পারে না, কিন্তু তার আচরণে একটা অস্থিরতা দেখা যায়, কারণ মানুষের মন যাকে ভালোবাসে তার কষ্ট নিজের কষ্টের মতো অনুভব করে। এই অনুভূতিটা লুকিয়ে রাখা খুব কঠিন। অনেক সময় দেখা যায় সে আপনাকে সাবধান করে দেয়, খুব হালকা করে, কোনো আদেশ বা জোর ছাড়া। যেমন, ঠিকমতো বিশ্রাম নিন, নিজের খেয়াল রাখুন, বেশি চাপ নেবেন না। এই কথাগুলো সে বলে একজন মানুষ হিসেবে, কিন্তু এর ভেতরে থাকে আলাদা এক ধরনের আন্তরিকতা, কারণ সে চায় না আপনার কোনো ক্ষতি হোক। এই যত্নের একটা বড় বৈশিষ্ট্য হল এর ভেতরে কোনো প্রত্যাশা থাকে না। সে কিছু পাওয়ার আশায় আপনাকে গুরুত্ব দেয় না, বরং চুপচাপ আপনার ভালো থাকা চায়। এই নিঃস্বার্থ ভাবটাই গোপন ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ, কারণ প্রকাশ্যে ভালোবাসায় অনেক সময় প্রত্যাশা থাকে, কিন্তু গোপন ভালোবাসা বেশিরভাগ সময় নিঃশব্দ ও নিঃস্বার্থ হয়। একজন বিবাহিত নারী যখন গোপনে ভালোবাসে, তখন সে অনেক সময় নিজের আবেগকে দমন করে রাখে, কিন্তু এই দমন করা আবেগ নীরব যত্নের মাধ্যমে বেরিয়ে আসে। সে হয়তো আপনার সাফল্যে খুশি হয়, কিন্তু সেটা বড় করে দেখায় না। আবার আপনার ব্যর্থতায় মন খারাপ করে, কিন্তু সেটা প্রকাশ করে না। এই চাপা প্রতিক্রিয়াগুলোই বুঝিয়ে দেয় আপনি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ।
আরেকটা ইশারা হল, সে আপনাকে নিরাপদ দেখতে চায়। আপনার আশেপাশের মানুষ, পরিবেশ, সিদ্ধান্ত নিয়ে সে চিন্তা করে। যদিও সে এসব বিষয়ে সরাসরি কিছু বলার অধিকার বোধ করে না, তবুও তার কথার ফাঁকে ফাঁকে এই চিন্তাগুলো বেরিয়ে আসে, কারণ ভালোবাসা মানেই নিরাপত্তা চাওয়া। এই নীরব যত্ন অনেক সময় আচরণে ধরা পড়ে। আপনি যদি কোনোদিন হঠাৎ যোগাযোগ না করেন, সে অস্থির হয়ে ওঠে। হয়তো সরাসরি অভিযোগ করে না, কিন্তু পরে খুব স্বাভাবিকভাবে জিজ্ঞেস করে, সব ঠিক আছে তো? এই প্রশ্নটার ভেতরে লুকিয়ে থাকে তার ভেতরের উদ্বেগ, কারণ আপনার নীরবতা তার মনে প্রশ্ন তৈরি করে। একজন বিবাহিত নারী যখন গোপনে ভালোবাসে, তখন সে নিজের আবেগের সাথে প্রতিদিন লড়াই করে। একদিকে তার দায়িত্ব, অন্যদিকে তার অনুভূতি। এই লড়াইয়ের ভেতরে থেকেও সে যদি আপনার ভালো থাকা নিয়ে ভাবতে থাকে, তাহলে বুঝতে হবে এই অনুভূতি হালকা নয়, কারণ দায়িত্বের ভিড়ে থেকেও যে চিন্তা টিকে থাকে, সেটাই আসল অনুভূতি। এই যত্নের আরেকটা দিক হল, সে আপনার কথায় আঘাত পায়, কিন্তু সেটা দেখায় না। আপনি যদি অনিচ্ছাকৃতভাবে কিছু বলেন, সে হয়তো হাসি দিয়ে উড়িয়ে দেয়, কিন্তু ভেতরে ভেতরে সেটা তাকে ছুঁয়ে যায়, কারণ ভালোবাসা মানেই সংবেদনশীল হয়ে ওঠা। এই সংবেদনশীলতাই তাকে নীরব করে তোলে। অনেক সময় দেখা যায়, সে আপনাকে নিজের সমস্যার কথা না বললেও আপনার সমস্যার কথা মন দিয়ে শোনে, কারণ সে চায় আপনার মনটা হালকা হোক। এই একতরফা যত্ন গোপন ভালোবাসার বড় ইশারা, কারণ মানুষ সাধারণত যাকে ভালোবাসে তার জন্য সময় আর মনোযোগ দেয়। এই নীরব যত্ন ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়। সে বুঝতেও পারে না কখন আপনার ভালো থাকা তার দৈনন্দিন ভাবনার অংশ হয়ে গেছে। এই অভ্যাসটাই সবচেয়ে বিপজ্জনক এবং সবচেয়ে গভীর, কারণ অভ্যাস ভাঙা কঠিন, আর অনুভূতির অভ্যাস আরও কঠিন। একজন বিবাহিত নারী যখন এই পর্যায়ে পৌঁছে যায়, তখন সে নিজেও দ্বিধায় থাকে। সে জানে এই অনুভূতির পরিণতি সহজ নয়, তাই সে আরও বেশি চুপ হয়ে যায়, আরও বেশি সংযত হয়। কিন্তু এই সংযমের আড়ালেই তার যত্ন আরও গভীর হয়ে ওঠে। এই দ্বন্দ্বটাই গোপন ভালোবাসার বাস্তব চিত্র। এই ইশারাগুলো বোঝা মানে শুধুই সম্পর্ক বোঝা নয়, বরং একজন মানুষের মানসিক অবস্থাও বোঝা। কারণ এখানে কোনো নাটক নেই, কোনো বড় দাবি নেই, আছে শুধু নীরব অনুভূতি আর চাপা যত্ন। এই জায়গাটাই সবচেয়ে সংবেদনশীল। সবশেষে বলা যায়, একজন বিবাহিত নারী যদি গোপনে কাউকে ভালোবাসে, তাহলে সে তার জন্য নীরবে চিন্তা করে, নীরবে যত্ন নেয়, নীরবে কষ্টও পায়। এই নীরবতাই তার ভালোবাসার ভাষা। এই ভাষা বোঝার জন্য চোখ নয়, মন খোলা রাখতে হয়।